সেই কিংবদন্তি বইলো বিরাট পটকার এরর ছায়ায় আমরা দীর্ঘকাল মাস পড়েছি আজকে নয় ব্রিটিশরা যখন আপনারা ভারত দখল করে নিয়েছিল এবং যখন ব্রিটিশের শাসন বাংলাদেশ নয় সমগ্র ভারতবর্ষে মানুষে যখন অস্থির করে রেখেছিল

সেই সময় যারা রাজনীতি করতেন সামনে ছিলেন সবাই আপনার সামন্তবাদী পরিবার থেকে আসা বেশিরভাগ সেই বর্ষের পশ্চিমে বলেন পূর্বে বলেন সব ছিলেন তারা সম্ভ্রান্ত পরিবারের লোকজন অত্যন্ত উচ্চশিক্ষিত এবং তাদেরকে বলা হতো তারা সবাই সামন্ত বহু ছিল মরা একেবারে সাধারণ ঘর থেকে এবং তিনি মাদ্রাসায় পড়তেন এবং কর্মজীবনে পড়াতেন এই সময় তিনি চলে গিয়েছিলেন সেখানেই তিনি পড়াশোনা করতেন পড়াশোনা শেষ করে তিনি সেখানে কিছু এই মহাবিদ্যাপ করতেন এই করার সময় রাখা গেল যে মানুষের ভেতরে এক আগুন আছে সে মানুষকে জাগিয়ে তুলতে পারে মুহূর্তে তুলতে মানুষকে সে মহিত করতে পারে এই খুব দ্রুত রাজনৈতিক ভাবে সামনে এবং সমস্ত রাজনৈতিক দলগুলো তাকে কাজ ধরার চেষ্টা করে মরমশাহী কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন আসামে খেয়াল করবেন তিনি তখন

সমগ্র ভারতবর্ষে পাকিস্তান আন্দোলন কাজ করতে সেই শুধু বাস্তুন থেকে অর্থাৎ আমরা সীমান্ত এলাকা থেকে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ থেকে পেশোয়ার থেকে শুরু করে একেবারে কক্সবাজার পর্যন্ত তার বিচরণ ছিল মহানা হুসেনী কালীকে তিনি পীর হলেন কিভাবে উনি তো আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন কিন্তু তিনি একেবারে

তোমরা না বাংলাদেশের মানুষ ধর্মকে ধর্ম কর্ম এবং সমাজতন্ত্র এই যে বিষয়গুলো এই বিষয়গুলো আজকে রাজনীতি সঙ্গে আপনাকে মিলিয়ে দিতে তো যাই হোক সে কথা পরে পরে তো না

যে পাকিস্তানের মানুষের উন্নতি হয় না এগুলোর বিরুদ্ধে আন্দোলন শুরু হবে সালের ভাষা আন্দোলনের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে এখানে একটা কম্বাইন অপোজিশন একটা যুক্ত ফ্রন্ট তৈরি

चलाते थिको, चलाते थिको न पड़ा क्यों, पुल्ला से थिको रखो ने एक उसमें ही पड़ते हैं, पुलों पे इसलाह। तो दिस इज वेरी इम्पोर्टेन्ट लेसन। उस तो जरूरी है किसी का, कि हमारा अमाउंट पुरो, हमने कशोलो पुरो वेल आती है। आना है बट पुराने এই বিষয়গুলো আমাদের রাজনীতিবিদরা অনেক সমস্যা পরিবর্তন এসছে এই পরিবর্তনটাকে আমাদের মধ্যে অনেকে আছে বিশেষ কিছু মধ্যে ছেলেরা সব আন্দোলন একাই করেছে আমাদের তাই না অনেকে কথা মিটিং এর বলেন সত্য কথা আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি সংগ্রাম করেছি জান দিয়েছি প্রাণ দিয়েছি মামলা গেছি জেলে গেছি তারপরে বলেন আপনার যে শেষ লাঠিটা গোলে কে বেড়েছে ছাত্ররা বেড়েছে স্ট্রাইকার তারা স্ট্রাইক করেছে আপনাদের মনে থাকা উচিত যে আমি যখন সমস্ত দেশে বিভাগীয় সমাবেশগুলো করছি আমরা

আমরা মধ্যবিত্তরা বয়স্ক লোকেরা আমরা তো আমরা পেশার পরিবারের কথা চিন্তা করি আমরা আমাদের ছেলেমেয়েদের কথা চিন্তা করি আমি যদি আজকে করি যে পড়ে যে আমার পরিবারের কি হবে এই চিন্তা করেছি তাই না আপনার তো কম কষ্ট করেননি কতবার জেলে গেছেন কতবার মার খেয়েছেন পুলিশ বেড়েছে বাড়ি থেকে অত্যাচার করেছে এই যে পেটে দিয়ে দাঁড়িয়ে থাকা সাইজ রংপুরে যেভাবে দাঁড়ালো দ্যাট ওয়াজ দ্য টার্নিং পয়েন্ট অফ দ্য মুভমেন্ট এই বিষয়টা চিন্তা করতে হবে সুতরাং ছাত্রদের সঙ্গে পড়া আমরা যখন ছাত্র ছিলাম আমরা তো না ছিলাম আমরা দেখছি সমাজতন্ত্র করবো বিপ্লব করবো সবকিছু নিয়ে দিব নতুন সমাজ সৃষ্টি করেছি এখনো চিন্তা করি যে

সেই কারণে আমরা বুঝি যে দ্রুত নির্বাচন হতে এই দেশের জন্য জাতির জন্য মঙ্গল কেন লক্ষ অধিবিকরণ এই কারণে সরকার যতদিন বেশি থাকে তত সমস্যাwidetilde কেন এত ম্যান্ডেট না এত নির্বাচিত সরকার নয় এইজন শক্তিটা কোথায় এইজন্যই কি শর্ত চিন্তা করতে হবে আমি যত দ্রুত সময় পারি প্রয়োজনীয় যে সংস্কারগুলো দেখুন আমরা কথা বলেছি দুই বছর আগে আমাদের দফা বছর আগে না কথা ধন্যবাদ কিন্তু মাঝে এটা আমরা দু বছর আগে দিয়েছি কেন আমরা নিজেরা উপলব্ধি করেছি যে এই বিষয়গুলোর পরিবর্তন দরকার আমরা তো আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা আপনার রাষ্ট্রপতির ক্ষমতা আপনার পার্থক্য করতে বলেছি ভাগ করতে বলেছি এক ব্যক্তিকে বেশি ক্ষমতা দেওয়া যাবে না একজন ব্যক্তি একজন ব্যক্তি দুই বারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা বলেছি আমরা বলেছি পার্লামেন্ট থেকে অঙ্ক হতে হবে তাই না

সব জন মানুষ এখন আপনাদের চায় না আপনারা দেশটাকে ধ্বংস করেছেন আমাদের কথা তারা শুনিল না শুনে উল্টো নির্বpathname ধ্বংস করেছে ছাত্রদের গুলি করে হত্যা করেছে এই রেশ পর্যন্ত আমাদের ছেলে মেয়ে না গুণ মারিও বলে পারে যে কারণে আমাদের দেশকে অনিশ্চয়তার দিকে অস্থিরতার আমি সংক্ষিপ্ত করে নিয়ে আসছি মরানা ভাষা নিয়ে আমাদের দেশের মরানি তাকে কি যখন আমরা আন্দোলন করছি প্রচন্ড আন্দোলন সেই সব ছবিতে প্রচুর ছবিতে ভাষা নিয়ে ছবি বেরোন

मार पूजा इतना कर पूजे भी कर मीटिंग पाकिस्तान तक इससे अपना पर इस टाइम का नाम है नियत टिका सब लोग गजारा समस्त विराट ब्रेड नहीं तो वही समय अपने के गाड़ी डूब गई क्योंकि बोलना तो वही पढ़ लो पूजी ने कहा तो इसलिए इस पाकिस्तान में इन्हें साइड पर हम सब दर्शाएं इन्हें

তাকে মানুষ প্রচন্ড রকম ভালোবাসে সেই সময় তিনি আসেন যে আমার সঙ্গে সঙ্গে করতে সেই পিকে আসবেন তিনি তার মাথায় হাত দিয়ে তুমি পারবি তুমি তরুণ তুমি যুবক তুমি সৎ তুমি দেশকে ভালোবাসো তুমি পারবে পরিবর্তন সেটা মনে রেখেছিলেন সেই প্রেসিডেন্ট দেওয়া এবং তার মৃত্যুর সময় তাকে সম্মান দিয়ে দিয়েছিলেন

ওই সরকারের ভিতরে জনগণের সমর্থন থাকে সংস্কার আমরা চাই এবং জিনিসটাকে যেভাবে করলে সবচেয়ে সুন্দর হয় সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেইভাবে এগিয়ে এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ আমরা এখন পর্যন্ত কোনো সমর্থন দিয়ে চলেছি প্রতিটি ক্ষেত্রে সমর্থন দিচ্ছি যদি আপনাদের দোষ নেই না যুগের বেশিরভাগ যা ওই সৈরাজ কোটি টাকা আয় করেছে দুর্নীতি করেছে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি না সেইভাবে প্রশাসন দাঁড়ানো শাসন করা এর স্বস্তি পায় শান্তি পায় দাম এমন পেরেছে যে শান্তি করার কোনো কারণ নেই তাহলে তো মানুষ মেনে নিচ্ছে মেনে নিচ্ছে না